মন চায় ঘুড়ির মতো আকাশে উড়ি, মন যা চায় তাই করা উচিত। আপনি যেটা চান, আপনার মন যেটা চায় সেটাই করুন, আর সেটার মধ্যে অনেক আনন্দ আছে, খুশি আছে এবং সেই কাজে খুব দ্রুত সফলতাও থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মাগরিবের পর একটু ঘুরতে বের হয়েছি। এখানে শুরুতে পাঁপড় দেখতে পেলাম, তো এটা তো মিস করা যাবেই না, খেতেই হবে। একটা পাঁপড় ছিল মাত্র দশ টাকা করে, তো আমরা নিয়ে নিলাম দুইটা পাঁপড়। আর এটা খেতে আসলে অনেক মজা। আর বানানোর প্রসেসিংটা দেখেন, খুবই সহজ আবার খুবই কঠিন, বেশি তেল লাগবে। আর ঠিক এরকম একটা চাকনি লাগবে বড়, যেটা দিয়ে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁপড়টা হয়ে যাবে। তো এখানে আনাবিও খাচ্ছে, আমিও খাচ্ছি, অনেক মজা ছিল। একটু নোনতা নোনতা ছিল পাঁপড়টা, আর তেল ছিল ভরপুর। দেখেন তেলে পুরো হাত ভিজে গিয়েছে, এত পরিমাণ তেল। ভাসা তেলে হচ্ছে ভাজতে হবে। এরপর চলে এসেছিলাম একটা সুপার শপে। এখানে আসার পর আমরা হচ্ছে এখানে কিছু জুয়েলারি ছিল, ওগুলো দেখা শুরু করেছি। আর আনাবিয়ার জন্য একটা তসবি নিয়ে নিলাম। এই তসবিটা ছোট বাট অনেক কিউট মাশাল্লাহ। আর এখানে একটা নেল পলিশ দেখতেছিলাম, নেল পলিশগুলো অনেক কিউট ছিল। আমার রেড কালারটা নেওয়ার ইচ্ছা। আর এখানে তসবিটা ভাবছি যে কোন কালারটা নেব, সবগুলোই সুন্দর। একটা ছিল নেভি ব্লু, একটা হোয়াইট, আর একটা ছিল গ্রিন আর হোয়াইটের মধ্যে। তো সবচেয়ে যেটা বেশি কালারফুল আমি সেইটাই নিয়ে নিলাম, নেভি ব্লু। আর অনেক চিকচিক করছিল, একদম বাবুদের, যার কারণে ছোট, একদম ছোট কিউট তসবিটা নেওয়ার পর আমি হচ্ছে এখানে আরেকটা জিনিস নিয়ে নিচ্ছি, নেল পলিশ। তো এর আগে একটু লাগিয়ে দেখলাম যে আসলে কোনটা সুন্দর কালার। রেডের মধ্যেও অন্তত একশোটা কালার আছে। এখানে অনেকগুলো কালেকশান, ব্ল্যাক, রেড হতে সব কালার। তো নেল পলিশ যেহেতু আমরা খুব কম পরি, তো যার কারণে আমি অনলি ফর একটাই নিব। আর এখানে হচ্ছে লাল কালারটাই দেখে নিয়ে নিলাম। আর এই পাশে হচ্ছে নেলসের কালেকশান, দেখেন কত কালারের আছে, কত সুন্দর। একদম দশটা করে ছিল দুই হাতের, তো অনেকগুলো কালার ছিল। তো আমি এগুলো দেখলাম বাট নেওয়া হয়নি। আর এখানে বাবুরা হচ্ছে অনেক দুষ্টুমি করছে, ওরা সবগুলো ফেলে দিচ্ছে, আবার উঠাচ্ছে, গুছাচ্ছে, খেলছে। আর এর পাশে হচ্ছে অনেকগুলো অর্নামেন্টস আছে, আশপাশ দিয়ে পারফিউম হতে একদম সানগ্লাস সব কিছু কি নেই সব আছে। সাইডে হচ্ছে বাবুদের খেলনাও আছে, সব কিছুই আছে। আর দাম কিছুটা কম আবার কিছুটা বেশি, আর একদমই ফিক্সড ছিল প্রাইসটা। তো আমি নেল পলিশ দেখে একটা লাল খয়েরি নিয়ে নিলাম। তো এক নেল পলিশগুলো কিন্তু একটু চিকচিক করে কম, একটু অন্ধকার অন্ধকার লাগে আমার কাছে, যার কারণে আমার ওগুলো একদম ভালো লাগে না। তো একটু চকচক করবে ওইটাই ভালো লাগে। এরপর আমি একটু লাগিয়ে নিলাম। আর এখানে একটা মাস্কও কিনে নিয়েছি, দেখেন মাস্কটা পরার পর আমাকে কেমন লাগছে, ব্ল্যাক মাস্ক ছিল। আর এখানে বিস্কুট, চানাচুর আর সাথে নেল পলিশ রিমুভারও নিয়ে নিয়েছি, যেন খুব সহজে আমি উঠিয়ে ফেলতে পারি। এরপর বেশ অনেকক্ষণ ঘোরাফেরার পর বাসায় চলে এসেছি। এরপর হচ্ছে তসবিটাই আমার সবচেয়ে বেশি সুন্দর এবং কালারফুল লেগেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।